আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে জানেন। অলরেডি আজকেই কিন্তু মেসেজ চলে এসেছে, আপনারা অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, অনেকে করতে পারেন নাই। এর মধ্যে একটা পদ রয়েছে, আপনারা সকলে অবগত আছেন যে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর তেরো নম্বর গেটের এই পদটিতে কতজন পরীক্ষার্থী রয়েছে, কোথায়, যেহেতু এটা তিরিশটি শূন্যপদের কিন্তু শূন্যপদ ছিল যখন আপনারা আবেদন করছেন, কোথায় পরীক্ষা পড়ছে এবং কতজন পরীক্ষার্থী রয়েছে এই পদে এবং কী বিষয়ে পরীক্ষা হবে এবং এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর তেরো নম্বর গ্রেড, এইখানে আপনার তিরিশটি শূন্যপদের বিপরীতে পরীক্ষা পরীক্ষার্থী হলো পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন। পরীক্ষার্থীর সংখ্যা হলো পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন। পরীক্ষার হবে ইডেন মহিলা কলেজ, যেটা ঢাকাতে অবস্থিত, যেটা সকলে জানেন, নিউ মার্কেটের পাশে, সকলে চিনেন, যারা না চিনেন গুগলে সার্চ দিলে আপনারা কিন্তু তথ্য বলি বিষয় বলি আপনারা পেয়ে যাবেন। ইডেন মহিলা কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীর সংখ্যা বেশি না, পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন, তিরিশটি শূন্য পদের বিপরীতে। তার মানে বুঝতেই পারছেন কত প্রার্থীদের কী অবস্থা, একটা পদের জন্য কতজন লড়বে, কী অবস্থা আপনারা বুঝতেই পারছেন আশা করি। এখন এই পদের অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি আপনারা তুলে ফেলে ফেলেছেন। এই পদের জন্য এটা লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ পরীক্ষা হবে কিনা, অনেকে জিজ্ঞেস করছেন, তাদের তাদের বলবো যে এটার পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, বুঝছেন ভাই। এখন এই যে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই পদের সাজেশনটা প্রয়োজন হয়, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, ডিসক্রিপশন বক্সেও কিন্তু এই নাম্বারটা রয়েছে। এই নাম্বারটায় কিন্তু আমার সাথে আপনারা মেসেজ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এটা আপনার সংক্ষিপ্ত সাজেশন, এটা বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়ের উপর এটা কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে। বিগত সালের প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে। এখানে কিন্তু একটা পদের বিপরীতে আপনারা পরীক্ষার্থী একশো বিরাশি জন, মানে একটা সিটের জন্য একশো বিরাশি জন লড়বেন। এই মাত্র এই যে সাত ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর পদে আপনারা এখানে একটু খেয়াল করবেন যে তেরো নম্বর গেটে, মানে একটা সিটের জন্য আপনারা লড়াই করবেন একশো বিয়াল্লিশ জনের। তো আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন দরকার অবশ্যই যোগাযোগ করবেন। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, করে নেবেন। পরীক্ষা কিন্তু পঁচিশে এপ্রিল আর দুই হাজার পঁচিশ শুক্রবার ইডেন মহিলা কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন। আশা করি বুঝতে পারছেন ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো পরামর্শের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কমেন্টস বক্স আছে, এখানে কমেন্টস করতে পারেন।